এক সপ্তাহ পরে মে মাস, কিন্তু ঠান্ডার কারণে কোনো কিছুই ঠিকমতো গ্রো হচ্ছে না দর্শক। তা একটু সবুজ দেখা যাইতেছে, কারণ এপ্রিল মাসের প্রথম দিকে একটু ওয়েদার ভালো হয়েছিল, কিন্তু আবার এখন বেশ ঠান্ডা। আজ পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড Sweden এ, মাঠ থেকে ফিরতে পথে। তা এই কঠিন দেশ, সবকিছু চাষাবাদের জন্য খুবই কঠিন। তারপরেও পাঁচ পার্সেন্ট লোক Sweden এ কৃষিখাতে সময় ব্যয় করে থাকে। প্রচুর পরিমাণে ল্যান্ড এখানে, কিন্তু ওয়েদারের কারণে সুন্দরভাবে তার পরিপাটি হচ্ছে না। তারপরেও যা হচ্ছে সেটা গুড এনাফ। খাদ্য খাবারের কোনো অভাব নাই। জিনিসপত্রের দাম প্রচুর বেশি, যে জিনিসগুলো বাইরের থেকে আসছে। Bangladesh এর মতো অবস্থা, Bangladesh এ যেমন তেল এখনো বাইরের থেকে আনা হয়, কিন্তু আমরা ইচ্ছে করলে নানা ধরনের এই যে সরিষা, মরসে, তিল, এগুলো কিন্তু Bangladesh এ যদি কাজ করা হয় তাহলে পর্যাপ্ত পরিমাণে তেল আমাদের হওয়ার কথা, কিন্তু হচ্ছে না। কৃষি ক্ষেতে কেউ কাজ করতে চায় না, কারণ সবাই এখন সলিমুল্লাহ হতে চায় আর দুর্নীতিবাজ হতে চায়। দেশের আঠারো কোটি মানুষের ষোলো কোটি রাজনীতিবিদ, এরা কার জন্য রাজনীতি করে তারাও জানে না। তাই ভণ্ডামি আর অকাম গোকাম ছেড়ে দিয়ে দেশের কাজ করলে কিন্তু আমরা স্বয়ং সম্পূর্ণ। আমাদেরকে তো অন্য লোকের নিয়ন্ত্রণ করার কথা না, কারণ তিন বছরের একটা শিশু এখন জানে তার কি করা দরকার বা করা দরকার না, অথচ আমরা এখনো সেই ইঁদুরের মতো দৌড়াইতেছি। এটাই দুঃখের বিষয়। যাই হোক, আমি এবার মাঠে গতবারের তুলনায় আরো বেশি প্লট নিছি, কাজ কাজ হচ্ছে ভালোই, লোকও কিছু এক্সট্রা নেওয়া হয়েছে আমার কাজের সাথে জড়িত। এখন দরকার ঠিকমতো রোপণ করা। তা নার্সারি প্রসেসে চলছে, দেখা যাক। ওয়েদার একটু ভালো হওয়া দরকার। মেঘলা ওয়েদারের সমস্যা নাই, কিন্তু সমস্যা হচ্ছে যখন ঠান্ডা খুব বেশি আর তারপরে ফ্রোস্ট রাত্রি মাইনাস হলে তখন ওই মারা যায় গাছপালা, যার ফলে কিছুই এখনো বাইরে রোপণ করা সম্ভব হচ্ছে না। গাছপালা মনে হইতেছে যে মরে পড়ে আছে, কারণ পাতা ঠিক মতো আসতেছে না এখনো, আর একটু সময় লাগবে। যাই হোক, আমি হাঁটছি, কাজ শেষ। সকালে এসেছিলাম দশটার দিকে, আজকের মতো কাজ শেষ। এখন বাসার দিকে যাইতেছি, যেতে লাগবে আরো বিশ মিনিট। তার ফাঁকে কিছু কথা হলো। আর এই মাঠের অবস্থা চারপাশ, ছোট ছোট জঙ্গলের মতো আছে, আর শুধু মাঠ আর মাঠ। তারপরে বাল্টিক সাগর ওদিকে, আর এদিকে চলে গেল মাঠ আর মাঠ। আর ওই যে ওইখানে আমার কৃষিখাত। আর একজন মাত্র মালিক এই পুরো সবকিছুর, এক ভদ্র মহিলার দায়িত্বে আছেন। তা আমি আবার সেখানে ঢুকেছি কিছু বাংলাদেশের শাকসবজি রোপণ করার জন্য। এটা ছিল আজকের সকালের খবর। আর দেশের পরিবেশ নিয়ে তো চলছে লেখালেখি, তুমুল আকারে লেখালেখি চলছে। এবার দুর্নীতির এই যে ঘাসটা যখন পরিষ্কার করি একেবারে শিকড়ের থেকে তুলতে হয়, নাহলে আবার গজায়। তা এখন দুর্নীতি তো শিকড় চলে গেছে অনেক গভীরে, ওটাকেও এখন তুলতে হবে। সেই প্রচেষ্টা সবাইকেই করতে হবে দর্শক। আর এই শিক্ষা প্রতিষ্ঠানের দুর্নীতিকে আগে সাফ না করলে হবে না। সবাই যদি ভীতু হয়ে থাকি তাহলে তো কোনো কাজ হবে না। এই সময় এখন দরকার সচেতন হওয়া। সচেতন জাতি অজুহাত নয়, খোঁজে সমাধান। তা সেই সমাধানের সাথে যেহেতু আমি আছি, আমার সাথে যারা আছে তাদেরকেও শুভকামনা যে আমরা সততার সাথে যেন চলতে পারি। যে যেখানে ভালো থাকুন, সুস্থ থাকুন।